আমাকে অনেকে টেক্সট করো যে ভাইয়া আমার এই শেষ মুহূর্তে এসে আমি কিভাবে পড়াশোনা করব। আমার তো দীর্ঘ দুই বছর চলে গেছে, দীর্ঘ দেড় বছর কিচ্ছু পড়ি নাই, আমি শেষ মুহূর্তে এসে কি আমি কাভার করতে পারবো? তোমাদের জন্য বলি ভাইয়া, মাত্র চল্লিশ দিনে পুরো পৃথিবী চেঞ্জ করে দেওয়া যায়। মাত্র চল্লিশ দিনের একটা রেভলিউশনে একটা সরকারকে ফেলে দেওয়া যায়। মাত্র চল্লিশ দিন এই পৃথিবী পুরো পৃথিবীকে চেঞ্জ করে দেওয়া যায়। তুমি সামান্য একটা এ প্লাস এইচএসসি তে, তুমি জানো চল্লিশ দিনে কি কি হয়? তোমাদের তো এখনো তেতাল্লিশ দিন আছে এইচএসসি পরীক্ষার। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে চল্লিশ দিন ছিলেন, তারপরে নবী হয়ে গেছেন। হযরত নূহ আলাইহিস সালাম তার নৌকা নিয়ে চল্লিশ দিন ভেসেছিল। আমাদের জন্মের কাহিনী জানো তুমি? এটা হাদিসের কথা যে চল্লিশ দিন পর্যন্ত এই নাপাক পানি থেকে জমাট বাঁধে, জমাট রক্ত বাঁধে, একটা জমাট রক্তে পরিপূর্ণ হয়, পরিণত হয় চল্লিশ দিনে। ঠিক চল্লিশ দিনে এইটা থেকে, মানে প্রথম চল্লিশ দিনে একটা জমাট বাঁধে, তারপরে এটা থেকে রক্তপিণ্ড হয়, রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ডে রূপান্তরিত হয় আরো চল্লিশ দিনে। তারপরে চল্লিশ দিনে কি হয়, এর ভিতরে মাংসপিণ্ডের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ দিয়ে দেয়। মাত্র চল্লিশ দিনে এই পৃথিবীতে অনেক বড় বড় ঘটনা ঘটে। তুমি যদি চল্লিশটা দিন লেগে থাকো, একটা স্মার্ট রুটিন বানাও, যে চল্লিশ দিনে যদি জমাট রক্ত বেঁধে রুহ ফুৎকার দিয়ে মানুষ সৃষ্টি হতে পারে নাপাক পানি থেকে, চল্লিশ দিনে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে এটা অর্জন করতে পারে। কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন টানা এবাদত করে, ফরজ এবাদত মিস না করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব গুনাহ ক্ষমা করে দেয়। এজন্য এই যে তাবলিগ জামাতের চিল্লা দেন, এটা চল্লিশ দিনের দেয়। তুমি, আমি নোমান ভাইয়াকে আজকে বলতেছি যে পৃথিবীর এত বড় বড় কাহিনী যদি চল্লিশ দিনে ঘটতে পারে, তুমি কেন বিশ্বাস করতেছ না নিজের উপরে? এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের ব্রেন, সবচেয়ে দামি জিনিস। হিউম্যান বিং চাই আর তা বাস্তব হয় না এমন কিছুই নাই। মানুষ যা চাইবে তাই বাস্তবে পরিণত হবে। এই ক্ষমতা শুধু মানুষকেই দেওয়া হয়েছে। পৃথিবীর সমস্ত প্রাণীর উপরে তাদেরকে কর্তৃত্ব দেওয়া হয়েছে, একদম সমুদ্রের ডলফিন থেকে শুরু করে আকাশের চিল পাখি পর্যন্ত। চল্লিশ দিনে পসিবল সবকিছু অর্জন করা। তুমি চল্লিশ দিনে পুরো পৃথিবীর রাজা হয়ে যাইতে পারবা। তোমার ভেঙে পড়া কোম্পানিকে চল্লিশ দিন টানা সময় দিয়ে উঠিয়ে ফেলতে পারবা। চল্লিশ দিন, এই সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ একটা সংখ্যা। এই জন্য মায়ের গর্ভেও কিন্তু চল্লিশ দিন পরে পরে আমাদের নাপাক পানি থেকে রক্তপিণ্ড, রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ড, মাংসপিণ্ডের ভিতরে আল্লাহ তাআলা মানুষের অবয়বে সেই রূহ ফুৎকার দিয়ে দেওয়া, সবকিছু পরিণত হয়। অতএব চল্লিশ দিন যে সময় আছে এটাকে কেউ কম ভাবিও না। এই কয়টা দিনকে তুমি যদি একটুখানি প্রোডাক্টিভলি একটা স্মার্ট রুটিন বানায় চলতে পারো, চল্লিশ দিনে তুমি পুরো পৃথিবী জয় করতে পারবা। গোল্ডেন এ প্লাস ইনশাল্লাহ চলে আসবে, গোল্ডেন এ প্লাস ইনশাল্লাহ চলে আসবে। আমরা শুরু করে দিচ্ছি।